আপনারা দেখছেন সাথে দর্পণ, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মঞ্জুর আলম। আজকের আমি আপনাদের সম্মুখে আমার নিজের কমিউনিটির জন্য কিছু কথা বলছি, বিশেষ করে জুমার বিষয় নিয়ে। আল্লাহ পাক কোরআনে 28 পারার মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'a যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ বলছেন, হে বিশ্বাসীরা, যখন জুমার সময় হবে তোমরা সমস্ত কাজ ক্রয় বিক্রয় বন্ধ করে দিয়ে আল্লাহর জিকিরের জন্য, আল্লাহর স্মরণের জন্য তোমরা বেরিয়ে পড়ো। এর ভিতরে অনেক কল্যাণ রয়েছে যদি তোমরা জানতে। এখনও অনেক মুসলিম ছেলেরা জুমার নামাজ আদায় করে না, তাদের উদ্দেশ্যে বলছি জুমার নামাজ আদায় করুন। জুমা সম্পর্কে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইচ্ছাকৃতভাবে তিন জুমা ত্যাগ করে দেয়, ছেড়ে দেয়, সে গাফিলদের অন্তর্ভুক্ত হয়ে যায়। জুমার নামাজটা পড়ার চেষ্টা করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর সাথে দর্পণ চ্যানেলের সঙ্গে সদা সর্বদা বন্ধুত্ব রাখুন।